ইতালিতে চার থেকে সাত লাখ টাকা প্রতি মাসে আর্ন করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? ফুল ভিডিওটি দেখুন, কারণ ভিডিওটি টাইনা দেখবেন না, টাইনা দেখলে আপনি কিছুই বুঝবেন না। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে, ভিডিও শুরু করার আগে আপনাকে বলছিলাম যে ইতালিতে চার থেকে সাত লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। ভাই এটা আমার কথা না, আমি আজকে এরকমই কিছু মানে আপনারা যারা Bangladesh এ আছেন তাদেরকে ফাঁদ দেওয়ার জন্য কিছু লোক উল্টা পড়ে লাগছে, আজকে তাদেরকেই দেখাবো। ভাই বিশ্বাস করেন, ইতালিতে চার থেকে সাত লাখ টাকা কখনোই মানে কোনো কোম্পানি আট ঘন্টা ডিউটি করায় দিবে না। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো, এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো রিসেন্টলি টিকটকে খুবই viral হচ্ছে এবং এগুলো করছে আমাদের কিছু বাঙালি বাস্টার্ডের বাচ্চাগুলা। হ্যাঁ, কারণ কী জন্য বললাম, দেখেন এরা আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে যে আপনি প্রতি মাসে চার থেকে সাত লাখ টাকা কামাইতে পারবেন। ওরা বলতেছে যে ইউরোতে আপনি আসার পরপরই সাড়ে চার হাজার থেকে সাত হাজার ইউরো। ভাই ইউরোটা এই দেশে গাছে ঝোলে না। আমরা আজকে দেড় বছর দুই বছর ধরে মানুষ পাঁচ দশ বছর ধরে কাজ করতেছে, তাদের বেতন এখন তো দুই হাজারের উপরে যাচ্ছে না, আর আপনার আইসাই সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা স্যালারি দিবে। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? তো চলেন আপনাদেরকে মেন মানে বকবক না করে মেন ভিডিওগুলো নেওয়া যাক। তারপর আপনাকে কিছু যারা ভাই ভিডিওটা দেখতেছেন একটু স্কিপ করবেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটা, কারণ ভিডিওতে আপনাকে অনেক সতর্ক করার বাকি আছে। হ্যাঁ, ভিডিওটা দেখবেন, না হলে আপনিও প্রতারিত হতে পারেন। ওকে, তো টিকটকে হলো এই জিনিসটা হচ্ছে। তো আমি টিকটকে যাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার আইডি। মানে রিসেন্টলি ভাই কি বলবো, এরা যে কি শুরু করছে তা যদি আপনাদেরকে না দেখাই আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, হুম,
This is me, Emily. Welcome to our Narco Ice Cream Company in Italy, Rome.
এখানে এখানে কি বলে একটু ঠান্ডা মাথায় শুনবেন, তারপর আমি আপনাদেরকে এটা অ্যান্সার দিচ্ছি।
We are hiring new. Hello, this is me, Emily. Welcome to our Narco Ice Cream Company in Italy, Rome. We are hiring new workers for packing ice cream, free visa sponsorship, no age limit, no experience level required. Male and female candidates both can apply.
ওকে, এখানে আপনাকে একটা কথা আমি জানায় দেই। এখানে সে বলছে প্রথমে কি বলছে আপনারাই তো বলছেন, সে ইংলিশে কথা বলছে যে সে প্রথমে আপনার হাই দিছে এবং সে রোমের একটা আইসক্রিম নার্কো কোম্পানি আছে, সেইখানে তারা ফ্রি ভিসায় ফ্রি ভিসায় আপনাকে আইনা দিবে। আপনার কোনো এজ লিমিট নেই, মানে কোনো বয়সের লিমিট নেই, তারা আইনা দিবে। আইনা আপনাকে ওইখানে এখানে দেখতেছেন যে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ইউরো আপনাকে প্রদান করবে প্রতি মাসে। তো আইসক্রিম কোম্পানির আমি আপনাকে লাস্ট সবার মানে মাঝখানে বলে দিতেছি যে এদের মানে প্রতারণাটা কোনখানে করতেছে, আপনাদেরকে লাস্টে বলতেছে। আপনার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন।
Duty time ten hours, free food, room, medical care. We
দেখেন এখানে ডিউটি টাইম হলো টেন আওয়ার্স, তারা ফ্রি ফুড প্রোভাইড করবে, মেডিকেল প্রোভাইড করবে অ্যান্ড মেবি বাসাও প্রোভাইড করবে, যেহেতু ফ্রি ফুড প্রোভাইড করবে।
are providing visa sponsorship for any nationals, any country.
তারা ভিসা স্পন্সর করবে এনি ন্যাশনাল, মানে যে কোনো দেশের, হ্যাঁ থেকে, মানে যে কোনো দেশের থেকে তার ভিসা স্পন্সর করবে।
You can apply free application submission. Application submission date open. Interested candidates should submit your complete documents
মানে এরা বলতেছে অ্যাপ্লিকেশন করার ডেট আছে, অ্যাপ্লিকেশন আপনারা চাইলে অনলাইনে করতে পারবেন। অ্যাপ্লিকেশনের জন্য আপনার সব ডকুমেন্টস তাদের অনলাইনে সাবমিট করতে হবে।
for your job opportunity online on the website showing on the screen, al dash coding dot com. Just you have to go to the Google search bar, simply uh, write al dash coding dot com, open this website, click the first post and apply online. Hello, this is me, Emily. Welcome to our
দেখেন এইখানে যে জিনিসটা বলছে, ওরা বলতেছে অনলাইনে অ্যাপ্লাই করতে। ভাই অনলাইনে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? হ্যাঁ, আর এইখানে যেটা, হ্যাঁ এরা মানে এই যে নার্কো যেই কোম্পানিটা বলছে, এটা হলো জাস্ট একটা অ্যাডের ভিডিও, অ্যাডের ভিডিও কিছু মানে লোক এইটা মানে কাইটা, এটা যে ভয়েসটা ভয়েস না, ভয়েসটা এআই এর ভয়েস। হ্যাঁ, এই ভয়েসটা কোনো মানুষ দেয় না, এটা এটা এআই এর ভয়েস। হ্যাঁ, এরা জাস্ট একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিও উঠায় আইন না, সেটার সামনে লাগাই দিছে যে Italy Narco ice cream company new job, হ্যাঁ workers apply, any national can apply, মানে যে কোনো ন্যাশনাল থেকে অ্যাপ্লাই করতে হবে। তা এটা তো গেল, আরও আপনাদেরকে একটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন,
Italy, Italy, Rome, ice cream factory packing helpers, new jobs available. Starting salary four thousand six hundred euro per month. Any nationals can apply. Free visa sponsorship.
দেখেন এইখানেও সেম জিনিসটা বলতেছে যে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, চার হাজার ছয়শো ইউরো আপনাকে পেমেন্ট করবে, আপনার ভিসা ফ্রি হবে, মানে ফ্রি ভিসা স্পন্সর করবে তারা। হ্যাঁ, এটাও দেখেন, এটাও italy একটা রোমে ice cream factory, packaging helper job, no education, no experience, free food, five years contract, free visa. এখন আপনাদেরকে একটা ইতালির আর বাস্তব কথাগুলো বলি, আর আপনাদেরকে নাই দেখাই। হ্যাঁ, এরকম দেখাইলে ভাই মানে এই ভিডিওগুলো রিসেন্টলি দেখতেছি ভরে আসতেছে, এন্ড এগুলো দেখাইলে আপনারা সারাদিন দেখাইতে পারবো না, হুম, কিন্তু আপনারা বুঝবেন না। তো শর্টে আপনাদেরকে বোঝাই, এই যে এই ভিডিওগুলা, এই ভিডিওগুলা আমাদের দেখলাম যে কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে মানে আমাদের অনেক বাঙালি ভাই, তারপর শুধু বাঙালি না, পাকিস্তানি, বিভিন্ন দেশের অনেক ভাইরা এই যে এই মেসেজ করছে যে I am interest, I am কাজ করতে চাই। তারা তাদের নাম্বার দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে আমি জানি না। হ্যাঁ, এখানে আবার কিছু ভাই লিখতেছে যে চার হাজার পাঁচশো কি চেহারা দেখে দিবে। এখন একটা ইতালিয়ান মানে এই দেশ যাদের, তারা মানে বেতন পায় দুই থেকে দুই হাজার থেকে চার চার হাজার ইউরো পায় মেবি, আমি যতটুকু তাদের বেতন সম্পর্কে অত আইডিয়া নেই, কিন্তু আমার যে মালিক আছে ও নিজেই আড়াই হাজার তিন হাজার ইউরো কামায়। তো একটা ইতালিয়ান তার নিজের দেশে সে যদি আড়াই হাজার তিন হাজার ইউরো কামায়, তাহলে সেইখানে তো আমরা এস্তোনারি, মানে আমরা ভিন দেশি, আমরা এই দেশে আসছি, এদেশে আসার পর ডকুমেন্টস কবে হবে তার কোনো ঠিক নেই। আপনারা আপনি এটা বলতেন আমি বৈধ চ্যানেলে লোক আইসা কাজ পাইতেছে না, আর এরা আপনাকে ফ্রি ভিসা মানে স্পন্সর করতেছে, কেমনি কি এটা আমাকে বুঝাইতে পারবেন? যেখানে মানুষ পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে italy আসতে পারতেছে না, আর সেখানে মানে টিকটকে কিছু গ্রুপ আপনাকে ফ্রি ভিসা স্পন্সর করতেছে, হ্যাঁ, তাও ওয়ার্ক ভিসা, হুম, ফ্যাক্টরির কাজে আনবে, আপনাকে থাকার জায়গা দিবে, ফ্রি ফুড দিবে, হ্যাঁ, এবং ডিউটি দশ ঘন্টা। ভাই বিশ্বাস করেন, এই কাজ পাইলে আমাকে পনেরোশো ইউরো দিলে আমি খুশি, আমার চার সাড়ে হাজার পাঁচ হাজার ইউরো লাগবে না। আমি একজনের কন্ট্যাক্ট করছিলাম যারা এই গ্রুপ খুলছে, মেসেজ দেয় না ভাই, হ্যাঁ, এরা কোনো অ্যান্সারই দেয় না। এরা যে মানে একটা এই ইয়ের ঠিকানা দিছে, এই কি বলে ওয়েবসাইটে ঠিকানা দিছে, ওয়েবসাইটে কাজ করে না, ওয়েবসাইটে ডকুমেন্ট চাই, ওয়েবসাইট এখন যে ওগুলো আমি পেস্ট করবো আমার ডকুমেন্টের সেফটিটা কি, ওই ওয়েবসাইটটা কোনো লিগেল ওয়েবসাইট না। হ্যাঁ, এখন বাঙালিদেরকে এইটাই বোঝানো যাচ্ছে না, বাঙালি বুঝতেছে যে italy আসাটা অনেকটা সহজ। ভাই এতটা সহজ না, এদেশের সরকারের পারমিশন ছাড়া আপনি আসতে পারবেন না। কোনো আইসক্রিম ফ্যাক্টরি আপনাকে সাথে সাথে এইভাবে স্পন্স করবে না, কারণ এই দেশের লোকের অভাব নেই। আপনাকে Bangladesh বিভিন্ন বলে দিচ্ছে, বিভিন্ন যে কোনো দেশ থেকে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো দেশ থেকে আনা যাবে। হ্যাঁ, একটা মানুষ প্রথমে আসলে স্ট্রাগল করতে হয়, হুম, আপনার ছোট থেকে তার আস্তে আস্তে উপরে উঠতে হয়। আর এরা যে প্রলোভন দেখাইছে, প্রথমেই আপনার সাড়ে চার হাজার ইউরো, সাড়ে পাঁচ হাজার ইউরো, এটা দেখলে ভাই, এটা দেখলে যে কেউ, মানে এটা প্রথম যখন আমি দেখছি আমি বলছি ভালোই তো, যেহেতু আমার কাছে ডকুমেন্টস আছে তাহলে আমি অ্যাপ্লাই করি। সাড়ে চার হাজার ইউরো ভাই, বাংলা পাঁচ থেকে সাত লাখ টাকা কে নিয়ে কামাইতে চাইবে। তা আমি মেসেজ দিলাম, ও মা মেসেজই দেখি যায় না, এটা কি? হ্যাঁ, মানে তাদের ভিডিওতে এত ভিউ এত ফলোয়ার্স, কিন্তু তাদের পেজে মেসেজ যায় না। হ্যাঁ, এরকম দু তিনটা মেসেজ দিলাম, কারোটাই মেসেজ যাইতেছে না, একটা গেছে কিন্তু সেটা অ্যান্সার দেয় না। হুম, এখন আমাদের বাঙালি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ইতালিতে প্রথমে আসলে আপনি দুই হাজার টাকা তো ভুইলা যান, আপনার প্রথম বেতনই হয়তো মানে আপনার যদি ডকুমেন্টস থাকে, আর ডকুমেন্টস যাদের আছে তাদেরকে বলতেছি, আপনার যদি italy আসেন, আসার পর ডকুমেন্টস করেন, সর্বোচ্চ আপনার বারোশো থেকে পনেরোশো ষোলোশো ইউরো বেতন হবে যদি দুই টাইমে কাজ করেন, কিন্তু এক টাইমে কাজ করলে আর কম হবে। হ্যাঁ, দুই টাইমে কাজ করলে মানে পনেরোশো থেকে দুই মানে এক হাজার থেকে পনেরোশো টাকা প্রথম অবস্থায় হবে। তারপর আস্তে আস্তে আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে বেতন বাড়বে। এখন ইতালিতে যারা আজ থেকে আরও, যেমন আমার মামার কথা বলি, আমার মামা আজ থেকে আরও পঁচিশ বছর italy আগে ইতালিতে আসছে, তারা এখন বেতন পায় পনেরোশো, এই দুই হাজার তিন হাজার ইউরো পায়, এক এক মাসে এক এক রকম আসে। তো তাদের কথা বললে দেখেন, তারা বিশ বছর আগে এসে তারা এখন এই বেতন পাচ্ছে। আর আমি, আমি যদি আমার কথা বলি, আমি দেড় বছর আগে আসছি, দেড় বছর আগে এখন আমার বেতন আলহামদুলিল্লাহ হুম মানে এক আর পনেরোর ভিতরের মাঝখানে আছে। হ্যাঁ, তো এটা মাঝ মাঝামাঝি পাই, বেতন উল্লেখ করা ঠিক না। তো এই যে দেখেন, আগের একটা সময় ছিল তাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, তাদের অনেক কিছু করতে হয়েছে, আর এখন কিন্তু সেটা করা লাগে না। এখন আসলে আপনারা মানে পাগল হয়ে যান যে ভাই একটা কাজ দেন, ভাই একটা কাজ দেন। ভাই আসছেন, আগে ভাষা শিখেন, আপনার ডকুমেন্টসের কমপ্লিট করেন, তারপর সেন আপনি কাজের জন্য প্রস্তুত হবেন। কারণ এই দেশ তো আর ইংলিশ চলে না, এই দেশ তো আর বাংলা চলে না যে আপনি আসার পর পর আপনি কাগজ মানে কাজ পাবেন। আপনি আসার পর সর্বপ্রথম ফোকাস করবেন যে আপনার ভাষাটার জন্য। সো এইসব অ্যাড দেখে যারা এখানে কমেন্ট করতেছেন, আমি আপনাকে একটাই কথা বলবো, ডিরেক্ট রিপোর্ট মারবেন আইডিগুলোতে। কারণ দেখেন, আপনারা এইগুলো কিন্তু বেশিরভাগ টার্গেট করা হয় বাঙালি, ইন্ডিয়ান এবং পাকিস্তানদের। হ্যাঁ, আরও বিভিন্ন অনেক দেশের লোক টার্গেট হয়। কারণ এদেরকে দেখা যায় অনেক সময় এরা ইনবক্সে মেসেজ দিলে তাদের থেকে নাম্বার নেয়, নাম্বার নেওয়ার পর ওরা কথা বলে, মেসেজ করে, দেখ তুই আমাকে এই অ্যাপ্লাই করার জন্য এই কয় টাকা দিবি, আমি তো অ্যাপ্লাই করে দেবো। এখন দেখা যায় আপনার জন্য বিশ হাজার টাকা চাই, আপনি বলবেন বিশ হাজার টাকা আর কি, বিশ হাজার টাকা যদি অ্যাপ্লাইয়ের জন্য দেই সমস্যা নেই, বিশ হাজার টাকা তো এমনি কত কাজে খরচ করি, যদি বিশ হাজারটা হয়ে যায়, এটা আপনারা মনে করবেন। কিন্তু ও যদি এই বিশ হাজার টাকা যদি মানে একশো জনের থেকে নেয়, ওর কাছে কিন্তু অনেক টাকা চলে যেতেছে, এটুকু মনে রাখবেন। সো এইসব স্ক্যাম থেকে দূরে থাকবেন। ইতালির ভিসার জন্য আবেদন করতে হলে italy মিনিস্টারি দেলের একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে অ্যাপ্লাই করতে হয় এবং মাস্ট বি একজনের একটা স্পিড আইডি প্রয়োজন হয়। বুঝতে পারছেন? ইতালির যে সেনজেন ভিসাগুলো হয় সেগুলো এইভাবেই প্রসেসিং হয়। কারণ italy visa প্রসেসিং করতে হলে italy মালিকের মাধ্যমে প্রসেসিং করতে হবে। আপনি অনলাইনে প্রসেসিং করার মতো এখন পর্যন্ত কোনো ওয়ে নাই। হ্যাঁ, অনলাইনে এই দেশে করতে হলে আপনাকে মাস্ট বি উকিল, আপনার মালিক, এগুলো ধরা লাগবে। আপনি চাইলে নিজে নিজে করতে পারবেন না। নিজে নিজে করা যায় তো তাহলে হাজারো বাপ আছে, মানে বাবা আছে, তাদের ছেলে ইতালিতে আনতে চায়, হাজারো মা মানে মেয়ে ফ্যামিলি আনতে চায়, হ্যাঁ ফুল ফ্যামিলি আনতে চায়। যদি এতটা সহজ হতো তো সবাই নিয়ে আসতো। তো italy থাকলেই italy visa প্রদান করতে পারে না, এই জিনিসটা মনে রাখবেন। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এতটুকুই। তো এখনও সময় আছে, সাবধান হন, প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকুন। কারণ এখন কিন্তু ডিজিটাল যুগ। হ্যাঁ, এখন আমরা চোখের সামনে যা দেখব সেটাই কিন্তু সঠিক না।
সো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা মাস্ট বি শেয়ার করে দিবেন, কারণ এইসব প্রতারণা অহরহ হচ্ছে। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা বড় করছি না। তো ইতালি মিলান থেকে আমি Naim Khan বলছিলাম।